এখানে এখানে চারালা করে দিলাম নাকি?
না না এটা না, ওই ওখানে আছে। নিয়ে আসো মন্টুদা গুড়ের কালাকান।
ওই কিরে, ওই কিরে, মধু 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 রসমালাই।
আজকে ইফতার পার্টি মানে যার তরফ থেকে আসছে সেটা হচ্ছে, দেখলাম তো কিছু টাকা নাসির দিল, আর কিছু টাকা দেখলাম হচ্ছে নইমুদ্দিন দিল, তো দুজনের তরফ থেকে।
আরে এগুলো দরকার বলার নেই। বাহ, না না তাই বসে
আর লাল না ঠিক লালটে কালারের তরমুজ, কারণ রায়গঞ্জের বাজারে এই কালারের তরমুজ পাওয়া বিশাল ব্যাপার, তো সেটার প্রসেসিং চলছে।
পিঙ্ক
আর কলা ছেঁড়ার কাজটা নাসিরকে দিয়েছি। তো এই আমাদের এখানে বিভিন্ন ফলমূল সাজানো হয়েছে। আজকে ইফতার করব, এটাই আমাদের ভারতের সংস্কৃতি।
একদম।
নাসির বললো একদম।
হ্যাঁ, এটাই সংস্কৃতি।
অ্যাকচুয়ালি নাসির ইফতার করাচ্ছে এই জন্য, নাসির দুদিন আগে বাড়িতে ওর বন্ধুদের ইফতার করায় দিয়ে আসছে, এখন তো ওকে খাওয়াতে হবে।
খাওয়াতে হবে।
কিন্তু এটা ঠিক যে নাসির প্রত্যেকবার এই ইফতার দেয়, নাসির আর নইমুদ্দিন। এই যে কাটা এইভাবে কাটা হয়েছে, দেখো একটা সিস্টেম আছে, এই সিস্টেমে কেটে যায় যে আমাদের কাজের ছেলে নইমুদ্দিন। তো এইরকমভাবে একটা কাটার সিস্টেম আছে, দেখো সিস্টেমটা। প্রথমে আগে এইভাবে চাকু চালাবে, এইভাবে চাকু চালানোর পর তারপরে এই নিচ দিয়ে আবার চাকু চালাবে, তারপরে তারপরে একটা করে বাইরের দিকে একটু ঠেলে বের করে দেবে। আচ্ছা, এটা এইমাত্র ওদের রোজা, এটাকে কি বলে, রোজা না সে তো ইফতার বলে, মানে এটা কি কি রোজা, যেমন বললি রোজা খুললো নাকি রোজা ভাঙলো, এইমাত্র ওদের রোজা ভাঙলো।
হুম, এটাই আর কি, আর কিছু ইফতার। ওইটা ভঙ্গ করা।
তো ফলমূল শেষ, এবার পার্ট টু এর খাবার চলছে, যেখানে মুড়ি আছে, কলেজ পাড়ার একটা ফেমাস কাকার ঘুগনি আছে, বেশ গাঢ় গাঢ় ঘুগনি, আর সঙ্গে এটা কিসের চপ, আলুর চপ আছে।
আলু, কারণ এখন ননভেজ
আমি তেল নিচ্ছি, দাঁড়া একটু পরে।
হ্যাঁ, নিয়ে নিও।
হুম,
ও আর একটা চপ আছে।
আর শেষে আবার সন্দেশও আছে, একটু সন্দেশটা দেখা দিত,
এই যে খোল না, খোল।
সন্দেশটাকে তো দেখাতে হবে তোকে।
এই যে রোজার শেষটা করলাম, এটা হচ্ছে কালাকান দিয়ে নলেন গুড়ের, কারণ এটা ছাড়া অসম্ভব ছিল, রোজা হোক বা যে কোনো খাওয়া। তো আবার একবার দেখা হবে। Thank you ওদের দুজনকে এই ইফতারের জন্য। এটা প্রত্যেক বছরই হয়, এবারও হলো, অপেক্ষায় ছিলাম কিন্তু বলা হয়নি আর কি, যখন রোজা পার হয়ে যেত তারপর কথা শোনাতাম। যাই হোক, ঠিক আছে, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।